আপনি কি হোমমেড কেক বানান কিন্তু বিক্রি হচ্ছে না? চিন্তা নেই, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের কেক বিক্রি কয়েক গুণ বাড়াতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, welcome to cook with Afroza vlog channel. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কেক বেশি বিক্রি করার 10টি টিপস। আশা করছি ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন, এতে আপনারাই উপকৃত হবেন। এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওর শেষে গিয়ে একটি লাইক, কমেন্ট, আর যারা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন, যেন এরকম ইনফরমেটিভ আরও অনেক ভিডিও পেতে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। চলুন বেশি কথা না বলে মূল ভিডিও শুরু করা যাক। কেক বেশি বিক্রি করা 10টি টিপসের মধ্যে প্রথম যে টিপস সেটা হলো ব্র্যান্ডিং। আপনার কেক ব্র্যান্ডের একটা নাম দিন, যেমন a cake house, a cake corner, বিভিন্ন রকমের নাম আছে। আপনার পছন্দ মতো আপনার নামের সঙ্গে যুক্ত করেও আপনার কেক ব্র্যান্ডের নাম দিতে পারেন। এরপরে একটি লোগো তৈরি করুন, কেননা লোগো ক্রেতাদের মনে ইমপ্রেশন ফেলে। স্ক্রিনে দেওয়া এরকম কোয়ালিটির লোগো আপনারা তৈরি করে নিতে পারেন বা আপনাদের পছন্দ মতো লোগো তৈরি করে নেবেন। এর পরের টিপস হলো কনসিস্টেন্ট কালার ও প্যাকেজিং ব্যবহার করুন, যেন কাস্টমারের মন ছুঁয়ে যায়। আর এই টিপসটা কিন্তু হোমমেড কেকের জন্য খুবই জরুরি। এরপরে আছে সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়ায় নিজেকে তুলে ধরুন। ফেসবুক, ইনস্টাগ্রাম এবং টিকটকে নিয়মিত কন্টেন্ট দিন, বিশেষ করে ভিডিও দিন। 5 নম্বর টিপস হলো বিফোর অ্যান্ড আফটার ছবি, review video, customer reaction post করুন। এতে করে আপনার হোমমেড কেকের প্রতি কাস্টমারের আস্থা বাড়বে এবং পরিচিতিও বাড়বে। 6 নম্বর টিপস হলো ইনস্টাগ্রাম রিল এবং ফেসবুক শর্ট ভিডিও বানান। ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউব আপনার ব্যবসার পরিচিতি বাড়াতে সহযোগিতা করবে। 7 নম্বর টিপস হলো কাস্টম কেক অর্ডার নিন। কাস্টমাইজড কেক অপশন রাখুন, যেন কাস্টমার পছন্দ মতো নাম, ডিজাইন, বার্তা দিতে পারে। ক্রেতার নাম, বার্তা বা ডিজাইন অনুযায়ী কেক বানালে তাদের ভালোবাসা পাবেন। আর বর্তমানে কাস্টম কেকগুলো মানুষ বেশি পছন্দ করে। বিভিন্ন অকেশনে কাস্টম কেকগুলো মানুষ বেশি অর্ডার করে। তাই হোমমেড কেক বিজনেসে কিন্তু কাস্টম কেক খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এরপরে যে টিপসের কথা আমি বলবো সেটা হলো ডিসকাউন্ট অফার। ডিসকাউন্ট অফার দিন মাঝে মধ্যেই, যেমন বাই ওয়ান গেট ওয়ান বা ফ্রি ডেলিভারি, একটার সঙ্গে আর একটা ফ্রি, এরকম মাঝে মধ্যে ডিসকাউন্ট অফার রাখুন। বিশেষ বিশেষ দিনগুলোতে এরকম অপশন রাখুন, কেননা মানুষ এক্সট্রা কিছু চায়। এরপরে আছে সময় মতো ডেলিভারি ও ভালো আচরণ। কাস্টমারের সঙ্গে অবশ্যই ভালো আচরণ করতে হবে আর সময় মতো ডেলিভারি দিতে হবে, কেননা সময় মতো ডেলিভারি ও ভালো আচরণ কাস্টমার রিটেনশন বাড়াবে।
এরপর 10 নম্বর টিপস হলো পাশের দোকানে বা স্কুলে, অফিসে ফলোয়ার দিন, কেননা এসব জায়গায় লোকসমাগম বেশি হয় আর আপনার পরিচিতও বাড়বে, আপনার সেলও বাড়বে। পরবর্তী টিপস হলো রেফারেল প্রোগ্রাম চালু করুন। রেফারেল প্রোগ্রাম চালু করুন, অর্থাৎ কাস্টমারকে বলুন বন্ধু আনুন, ডিসকাউন্ট পান। এতে আপনার বিক্রি বাড়বে আর পরিচিতিও বাড়বে। এর পরবর্তী টিপস হলো ভিজিটিং কার্ড তৈরি করুন। আপনার হোমমেড কেকের পরিধি বাড়াতে ভিজিটিং কার্ড অবশ্যই প্রয়োজন। ভিজিটিং কার্ডের মাধ্যমে আপনার পরিচিতি এবং সেল দুটোই বাড়বে। তাই আপনি আপনার হোমমেড বিজনেসের জন্য অবশ্যই ভিজিটিং কার্ড তৈরি করে নেবেন। এরপরে টিপস হলো ব্যানার তৈরি। আপনি যে হোমমেড কেক বিজনেস শুরু করেছেন তার পরিচিতি বাড়ানোর জন্য আপনাকে অবশ্যই একটি ব্যানার তৈরি করতে হবে। যে ব্যানারগুলো যেখানে লোকসমাগম বেশি সেখানে লাগিয়ে দিবেন। তাছাড়া আপনার বাসার সামনেও একটি ব্যানার টানিয়ে রাখবেন, যেন মানুষ জানতে পারে যে আপনি কেক সেল করেন। সবচেয়ে শেষে যে টিপসের কথা বলবো সেটি খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো ট্রেড লাইসেন্স। ট্রেড লাইসেন্স প্রত্যেকটা ব্যবসার বৈধতার জন্য প্রয়োজন। ব্যবসার প্রথম দিকে ট্রেড লাইসেন্সের খুব একটা প্রয়োজন হয় না, কিন্তু যখন আপনার ব্যবসার পরিধি বাড়বে তখন অবশ্যই ট্রেড লাইসেন্স করে নেবেন, যেন কোনো রিস্ক না থাকে। আর আপনার ব্যবসা যে বৈধ ব্যবসা তার জন্য আপনার ট্রেড লাইসেন্সটা খুবই প্রয়োজন। যারা ভাবছেন হোমমেড কেক বিজনেস করবেন বা হোমমেড কেক বিজনেস স্টার্ট করেছেন, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। স্ক্রিনে যে ছবিগুলো দেখতে পাচ্ছেন হোমমেড কেক ব্যবসার জন্য প্রয়োজনীয় সরঞ্জাম, দামসহ এবং কেক ডেকোরেশন আইটেম ও প্রাইস, এই ভিডিওগুলো আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা ইচ্ছে করলে দেখে নিতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন যারা হোমমেড কেক নিয়ে ভাবছেন, যারা ভাবছেন হোমমেড কেকের বিজনেস শুরু করবেন তাদের জন্য অনেক উপকারী ভিডিও। আপনারা চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আরও এরকম উপকারী ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। আর লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু কিছুতেই ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।